Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে হচ্ছে 9:30। আর আবারও চলে এসেছি আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আজকের দিনটা, সারাদিনটা আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. এখন দেখো এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে সারাদিনটা কী কী করছি আর কি রান্না করছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ অনেক দিন পর আমার মা আর বাবা আসছে, তার জন্য আমি খুব মানে আমাদের খুবই আনন্দ হচ্ছে। মা আর বাবা আসছে অনেক দিন পর। আর আজকে মা মানে আজকে সারাদিনটা কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার নিচে গিয়ে সব রান্নার ব্যবস্থা করি। আজ তো শুক্রবার, সব নিরামিষ হবে। আর মারা আসছে হচ্ছে বিকেলবেলায়। আর দেখি বিকেলে কি কি আজকে করি, ভাবছি একটা পনিরের রেসিপি করব, আর একটু ফুলকপি আলু কিছু করবো। আর রাত্রিরের জন্য, রাত্রিরে হবে পরোটা আর বেগুন ভাজা, এগুলোই ভেবে রেখেছি হবে। চলো তাহলে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে আমি রান্না করবো, এখানে ডাল করছি, এখানে পেঁপে আর কাঁচকলা দিয়েছি, এখানে একটা ফুলকপি আলুর ধনেপাতা কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি করব, আর এখানে আলু ভাজা হবে, আর এখানে বড়ি আর আলু দিয়ে পোস্ত করব, আর এখানে ডালটা সেদ্ধ করেছি, এবার সাঁতলাবো। আর এখানে দেখো পনির আর ক্যাপসিকাম দিয়ে একটা আমি রেসিপি করব, এটাই রাত্রিরের জন্য থাকবে। আর এই ফুলকপি আলুর তরকারিটা রাত্রিরের জন্য থাকবে। আর এখানে আমার ভাত হয়ে গেছে। চলো আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করব। এখন এখানে আমি দেখো আলু ভাজাটা করবো, আর এখানে ডালটা সাঁতলাবো, এখনো হয়নি, নুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে চলো আলুটা এবার ভেজে নিই। আলুটা ভাজার পর আমি ফুলকপির তরকারিটা করবো।
তো এখানে আমার পোস্তটা হয়ে গেছে রান্না। আর এখানে আমি কাজুটা ভিজিয়ে রেখেছি, কাজু পোস্ত বাটা দেবো পনিরের জন্য। আর এখানে পনিরটা এবার আমি কেটে নেবো। আর এখানে আমার রান্না হয়ে গেছে, এখানে ফুলকপি আর আলু যে চচ্চড়ি একটা, সেটা হয়ে গেছে। আর এখানে তো আলু ভাজা হয়ে গেছে, নিচে ডাল আছে, ভাত আছে। চলো এবার পনিরটা করে নিই। পনিরটা প্রথমে কেটে নিই, তারপরে ভেজে নিই। দেখো এবার আমি পনিরের রেসিপিটা করব ক্যাপসিকাম দিয়ে। যার জন্য আমি কড়াতে ঘি আর সাদা তেল দিয়েছি, দিয়ে পনিরগুলো আমি ভেজে নেব। হালকা একটু নুন ছড়িয়ে দেবো। তাহলে তেলটা হয়েছে কিনা, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। হালকা একটু নুন ছড়িয়ে হালকা লাল হলেই আমি তুলে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। দেখো পনিরগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেশি ভাজার দরকার হয় না। দেখো পনিরগুলো আমি এখানে ভেজে তুলে নিয়েছি। আর এবার কড়াতে যে তেল আর ঘিটা আছে এর মধ্যে আমি ছোটো এলাচ জিরে ফোড়ন দেবো। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেবো। যশো চলে এসছো? যশো স্নান হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। আর এখানে তো আদা কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। হয়েছে যশোজি, চলো এবার খেয়ে নেবে।
কি খাবে রোশনে?
1% চার্জ আছে, এক্ষুনি চার্জ হয়ে যাবে।
এই যে এখন হচ্ছে বিকেলবেলা, এখন মা আর বাবা চলে এসেছে অনেকদিন পর। এই টুইগি, টুইগি তো খুব এক্সাইটেড হয়ে আছে, দিদান আর দাদাই আসবে, আর ঈশান ঘুমিয়ে পড়েছে।
মামাম।
এখন মারা তো অনেক দূর থেকে এসেছে, অনেকক্ষণ মানে আগে খাওয়া দাওয়া করেছে, ওই জন্য এখন মায়েদের একটু খেতে দিয়েছি। এখন একটু খেয়ে নিক, তারপরে পরে কফি টফি করবো। তুমি ভিডিও কল করছো?
ওরা করছে।
এখন সবাই এখানে গল্প করছে, এদিকে টিভি হচ্ছে, মা গল্প করছে।
আলু ফুলকপি ভেজে দিল, পাউরুটি চা সব খাওয়ালো। আর তারপর ঘুগনি রান্না করলো।
এখানে দিদি নাম্বার 1 হচ্ছে, বাবা শুয়ে আছে, টুইগি এখানে ঝামেলা করছে, ঈশান ঘুমোচ্ছে। এবার একটু পরে কফি করব। আমরা সবাই এতক্ষণ গল্প করছিলাম, এখন চলো যাই গিয়ে একটুখানি কফি করে আনি। দেখো এখানে আমি এখন চা, আদা দিয়ে চা হবে, আর এখানে কফি হবে। চলো এখানে কফির জন্য দুধ বসিয়েছি, চলো তাহলে করে নিই।
তুই ভোটাই নেই।
এখানে আমার কফি হয়ে গেছে। চলো আমার কফি এখানে হয়ে গেছে, আগে কফিটা নিয়ে যাই। কি কি করছিস? হ্যাঁ এই দোষো,
মিথ্যা হতেও পারে স্যার, কিন্তু মন কখনো মিথ্যা কথা বলে না, কারণ মনে ঈশ্বরের বাস।
এটা কে বলুন তো?
এখন হচ্ছে রাত্রিবেলা, দেখো এখন 9টা বাজে, আর এখন ডিনারের প্রিপারেশন করতে চলে এসেছি। চলো তাহলে ডিনারে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে ফুলকপি আলুর চচ্চড়ি, আর এখানে আমি পরোটা করব, তার জন্য আটা ময়দা মেখে নিয়েছি। আর এখানে তো পনির আছে, এই পনিরের তরকারি আছে আর মিষ্টি। চলো তাহলে পরোটাগুলো করে নিই। এখানে মারা এনেছে মৃত্যুঞ্জয়ের স্পেশাল দই, আর এটা হচ্ছে লট চমচম। এটা ভীষণ সুন্দর খেতে, এখান থেকে আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। এটা খেতে আমি খুব ভালোবাসি। ছোটদাদার বাবা জানে, মাও জানে, নিয়ে এসেছে। দেখো এখানে ডিনার বেড়ে নিয়েছি, আমাদের ডিনার এবার রেডি করে নিয়েছি। চলো তাহলে এবার ডিনারটা করে নেওয়া যাক। আর এখানে মিষ্টি আছে, চলো তাহলে সবাই মিলে ডিনারটা করে নিই আমরা। এখন হচ্ছে রাত্রিবেলা, আমাদের সবার ডিনার করা হয়ে গেছে। এই যে এখানে মা, আর এখানেও মা বসে আছে, আর এই যে টুইগি, ঈশান নিচে আছে। এখন বাজে হচ্ছে এই 11:10। আর আমরা তো দেখলে সারাদিনটা আজকে কিভাবে কাটালাম। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, good night.
Tata, bye bye.